আলহামদুলিল্লাহ, Pakistan ট্যুর শেষ করে আমরা এখন দুবাইয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। এখন দুইটা উনপঞ্চাশ বাজে, আমরা এখন আছি শেখ জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আবুধাবিতে। Pakistan ট্যুর শেষ করে আমরা আজকে রওনা দিচ্ছি দুবাইয়ের উদ্দেশ্যে। আমাদের ফ্লাইট হচ্ছে দশটা পঁয়তাল্লিশে, এখন বাজে সন্ধ্যা সাতটা। তো আমরা এখনই চলে যাব। আর এই হোটেলটা খুবই ভালো ছিল। এই যে ভাই, ভাই আপকা নাম কি হয় জানো?
नसीब खटक।
নাসিব খাতরাক। তো ওই ভাই খুবই ভালো মানুষ, আমাদেরকে অনেক সাপোর্ট করছে, খুবই গুড পারসন।
अच्छा आदमी है, गुड गुड पर्सन।
এখানে আসলে অবশ্যই তার সাথে আপনারা যোগাযোগ করবেন, তার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব। এখানে কিন্তু ভালো মানুষ
डिस्काउंट देना हमारा दोस्त आएगा, डिस्काउंट देना भाई।
ठीक है, डिस्काउंट।
পাওয়া খুব কঠিন। এখানে আসলে একদম নিজের মতো করে সে আমাদেরকে যত্ন করছে, এমনকি দরজায় আমরা তালাও লাগাই নাই, আমাদের ল্যাপটপ সব কিছু আমরা এখানে রেখে চলে গেছি। সে এতটা ভালো মানুষ। তো যাই হোক, আসলে আমরা আমার এই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, থোড়া ডিসকাউন্ট কর দেগা, ওকে, আর আচ্ছা সার্ভিস ভি দেগা, ওকে।
ओके ओके ओके, ठीक है, इंशाल्लाह ज़रूर।
তো এই হচ্ছে কথা। তো চলুন এয়ারপোর্টের দিকে যাই। আমরা দুবাইতে দুই দিন স্টে করব, করে তারপরে আমরা চলে যাব সৌদির উদ্দেশ্যে। ইনশাল্লাহ আরেকটা ব্লগ, আরেকটা সিরিজ শুরু হবে। আমাদের হোটেল থেকে ইসলামাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। এয়ারপোর্টে পৌঁছানোর সবথেকে সহজ মাধ্যম হলো ইয়ান্ডেক্স অ্যাপস। ইয়ান্ডেক্স অ্যাপসে আপনি খুব সহজেই গাড়ি ভাড়া করে এয়ারপোর্টে পৌঁছাতে পারবেন। এছাড়াও বাস এবং রাইড শেয়ারিংয়ের মাধ্যমে বাইকে করেও বিমানবন্দরে খুব সহজেই পৌঁছানো যায়। ইসলামাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর দুই হাজার আঠারো সালে উদ্বোধন করা হয়। পাকিস্তানের সবচেয়ে আধুনিক ও ব্যস্ততম বিমানবন্দর এটি। বছরে প্রায় পনেরো মিলিয়ন যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করে বিভিন্ন রুটে চলাফেরা করেন। বিমানবন্দরটি আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ উভয় ফ্লাইট পরিচালনা করে এবং যাত্রীদের জন্য free wifi, duty free shop, premium lounge, A T M সেবা এবং মুদ্রা বিনিময় কেন্দ্রের মতো আধুনিক সুযোগ সুবিধা প্রদান করে। পাকিস্তান এয়ারলাইন্সের একটি বিমানে করেই আমরা পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে ইউনাইটেড আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে পৌঁছাবো। আমরা যখন দুবাই থেকে পাকিস্তান এসেছিলাম তখন পাকিস্তান এয়ারলাইন্সের একটি ফ্লাইট ব্যবহার করেছিলাম। তাদের সেবা খুবই ভালো লেগেছে আমাদের, তবে কিছু কিছু ক্ষেত্রে মনে হয়েছে তাদের সেবা আর একটু উন্নত করা উচিত। আলহামদুলিল্লাহ, Pakistan ট্যুর শেষ করে আমরা এখন দুবাইয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন আমার ব্যাগেজ চেক, এদিকে হচ্ছে ইমিগ্রেশন। তো ইমিগ্রেশন শেষ করে আমরা এখন ডিপার্চার গেটে গেটে ওয়েট করতেছি। আমাদের ফ্লাইট হচ্ছে দশটা পঁয়তাল্লিশে, দুবাইয়ে আমরা ল্যান্ড করব একটায়। তো দুবাই ল্যান্ড করার পরে আমাদের প্ল্যান হচ্ছে যে দুই দিন দুবাইতে থাকবো, টুকটাক আমার একটু কাজ আছে দুবাইতে বিজনেসের, এটা সেরে আমরা ইনশাল্লাহ পরশু দিন উমরার উদ্দেশ্যে রওনা দিব সৌদি আরব। এবং ওইখানে সাত দিনের একটা সোলো Travel vlog হবে, যেখানে আমি দেখাবো যে একা একা আপনারা কিভাবে সৌদি আরবে উমরা করবেন এবং খুব সহজেই কি প্রসেসগুলো ফলো করলে আপনারা নিজে নিজে একা একা কোনো এজেন্সি ছাড়া এবং ইচ্ছা মতো ঘুরে বা অনেক যে হিস্টোরিক্যাল প্লেসগুলো আছে সেগুলো দেখে কিভাবে আপনাদের জিয়ারা বা উমরা কমপ্লিট করতে পারেন। সো পাকিস্তান ট্যুর সম্পর্কে যদি ওভারঅল বলি, পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতি মাঝে মাঝে খারাপ হয়, বাট আপাতত ভালো আছে। তবে খারাপ হয় বলতে আমাদের দেশে আর ওদের দেশের সাথে অনেক তফাৎ আমি পাইছি। যেমন ইসলামাবাদে এক ধরনের নিয়ম চলে, তারপরে আবার নিয়ম চলে বলতে ইসলামাবাদে এক ধরনের মানুষ বা তাদের কালচার, আবার আপনি যদি পাশেই চলে যান হচ্ছে পাঞ্জাব প্রদেশ, যেটা রাজধানী লাহোর, ওখানে এক ধরনের আপনার তাদের কালচার বা তাদের যে নিয়মকানুন, তারপরে আবার করাচিতে আবার এক ধরনের কালচার। তো এই হচ্ছে ওভারঅল অবস্থা। তো পাকিস্তানে মোটামুটি ট্রাভেল করার জন্য এখন পর্যন্ত সেফ আছে, তবে রাওয়ালপিন্ডি যে এরিয়া যখন ঝামেলা থাকে ওই এরিয়াটা এড়িয়ে চললেই হয়। তবে যখন বেশি প্রবলেম হবে তখন অ্যাভয়েড করাই ভালো, কারণ ট্যুরিস্টদের জন্য আসলে যদি এইসব প্রতিবন্ধকতা আসে তখন ট্যুরে অনেক সমস্যা হয়। তো ছোটোখাটো প্রবলেম থাকলে এইসব কোনো ম্যাটার করে না, বাট যদি যখন বড় কোনো প্রবলেম থাকে, একবার এই যে রাজ্য থেকে রাজ্য মানুষ ঢুকতে থাকে, তখন এটা সমস্যা দেখা দেয়। বাট এই ছোটোখাটো প্রবলেম এখানে কিছুই না। আর এখানে যত বড় প্রবলেমই হোক, যখন আমি যেদিন আসছি এদিন হচ্ছে যে ইমরান খানের যে মুক্তির দাবিতে আন্দোলন ছিল এটা স্থগিত হয়েছে, আর এর আগে প্রচুর আন্দোলন চলছিল, কিন্তু আমি যেদিন ঢুকছি ওই দিন থেকে স্থগিত হয়েছে। এবং আমি ঢুকে কোনো ধরনের ভাঙচুর বা কোনো ধরনের যে ক্ষয়ক্ষতি আমাদের দেশে যেরকম হয় যে একবারে রাস্তাঘাটের আশপাশে যে বিল্ডিং থাকে সব গ্লাস টাস ভেঙে ফেলে অনেক সমস্যা, তো এরকম কিছু হয় না। এটা অনেক বড় একটা শহর, এখানে ছোট ছোট সব ঘরবাড়ি ইসলামাবাদে। তো এখানে আসলে আন্দোলনের স্টাইলটাও মনে হয় অন্য, যদিও আমরা টিভিতে সবসময় দেখি শুধু ওরা মানে ইটা ইটি করে আর কি, গ্রামের ভাষায় যেটা বলে ঢিল ছোড়াছুড়ি করে। তো আর পুলিশ ওদেরকে তাড়ায় দেওয়ার জন্য সাউন্ড গ্রেনেড বা টিয়ার শেল ছোড়ে। তো বড় রাস্তা প্রশস্ত, আশপাশে বাড়িঘর থাকে না, তো এগুলো আসলে তেমন প্রবলেম হয় না। এই হচ্ছে মেইন কথা। তো মোটামুটি ট্রাভেল আপনারা করতে পারেন। আমি যেভাবে আমার ব্লগগুলো দেখছেন, আর যারা না দেখে দেখছেন তারা চাইলে দেখে আসতে পারেন। এই হচ্ছে কথা। আর কারো কোনো কিছু জানার থাকলে যে কোনো ধরনের ইনফরমেশন, যেহেতু এটা নতুন একটা কান্ট্রি, তেমন কোনো ব্লগার আসে নাই, আর আমিও অনেক জায়গা ভিজিট করতে পারি নাই, তবে আমার সব ইনফরমেশন মোটামুটি কালেক্ট করা ছিল, কিন্তু সময়ের জন্য পারি নাই। তো কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা দুবাই যাওয়া পর্যন্ত আপনাদেরকে ব্লগটা কন্টিনিউ করব এবং আপনাদেরকে আরও কি কি সামনে অপেক্ষা করছে বা কি কি অভিজ্ঞতা আমাদের হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে থাকবো।
وما كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون. اللهم إنا نسألك في سفرنا هذا البر والتقوى ومن العمل ما
Pakistan international airlines P I A পাকিস্তানের জাতীয় এয়ারলাইন্স, যা উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়। এর প্রধান হাব করাচি, ইসলামাবাদ এবং লাহোরে অবস্থিত। পিআইএ অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক মিলিয়ে পঞ্চাশটিরও বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে। তাদের বহরে বোয়িং ও এয়ারবাসের বিমান রয়েছে। এটি দক্ষিণ এশিয়ার প্রথম এয়ারলাইন্স যারা জেট ইঞ্জিন চালিত বিমান ব্যবহার শুরু করে। যাত্রীদের জন্য ইকোনমিক ও বিজনেস ক্লাস সেবা এবং অনবোর্ড খাবার ও বিনোদন সুবিধা প্রদান করে। মজার বিষয় হলো, উনিশশো পঁচাশি সালের পঁচিশে অক্টোবর এমিরেটস তাদের প্রথম ফ্লাইট পরিচালনা করে করাচি থেকে। এটি ছিল এমিরেটসের প্রথম আন্তর্জাতিক ফ্লাইট। সেই সময় এমিরেটসের কাছে নিজস্ব কোনো বিমান ছিল না। তারা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স থেকে দুটি বিমান লিজ নিয়ে তাদের কার্যক্রম শুরু করে। পাকিস্তানের করাচি শহরই তাদের প্রাথমিক গন্তব্য ছিল, যা এমিরেটসের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এমিরেটসের এই সফল যাত্রা তাদেরকে বৈশ্বিক এভিয়েশন ইন্ডাস্ট্রির অন্যতম শীর্ষস্থানে নিয়ে যায়। পাকিস্তানের সঙ্গে এমিরেটসের সম্পর্ক আজও অটুট। তারা করাচি, লাহোর, ইসলামাবাদ, পেশোয়ার এবং সিয়ালকোট থেকে নিয়মিত ফ্লাইট পরিচালনা করে, যা পাকিস্তানের জন্য একটি গুরুত্বপূর্ণ সংযোগ তৈরি করেছে। pakistan airlines থেকে ধার নিয়ে ফ্লাইট পরিচালনা শুরু করা এয়ারলাইন্সটি আজকে একশো পঞ্চাশটিরও বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে। এটির প্রধান হাব দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর। যাত্রীদের জন্য প্রিমিয়াম সেবা, বিলাসবহুল ইকোনমি ও বিজনেস ক্লাস এবং অনবোর্ড বিনোদনের জন্য এটি পরিচিত।
এখন দুইটা উনপঞ্চাশ বাজে, আমরা এখন আছি শেখ জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আবুধাবিতে। তো রাত যেহেতু প্রায় তিনটা, তো আমাদের এখন রাতের বেলায় হোটেলে যেতে হবে দুবাইতে। তো এখানে ট্যাক্সি নিলে অনেক খরচ হয়ে যাবে, প্রায় আপনার বাংলা টাকায় চোদ্দো পনেরো হাজার টাকা চলে যাবে। তো এখানে আমরা যেটা করব, বাসে যাব। তো এখানে বাস সার্ভিস আছে, শাটাল বাস সার্ভিস, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন শাটাল বাস সার্ভিস। তো এটা আমরা টিকিট করে নিছি, দুইটা টিকিট আমাদের থেকে নিছে প্রায় পঁয়ত্রিশ দিরহাম করে। যেমন এই যে bus ticket, Zayed international airport, airport express বাসের নাম। তো এই যে ছাব্বিশ তারিখ লিখে দিছে, তিনটা বাজে বাস ছাড়বে, রাতে তিনটা থেকে বাস স্টার্ট হয়, সম্ভবত প্রতি ঘন্টায় বা আধা ঘন্টা পর পর এরকম বাস পাওয়া যায়। সো এই হচ্ছে অবস্থা। সো চলুন আমরা এখন হোটেলের দিকে যাই। এই যে লেখা আছে দুবাই বাস সার্ভিস এদিকে, তো এখানে আসলেই আপনারা এই শাটল বাসটা টিকিট করে চলে যেতে পারবেন। আবুধাবি এয়ারপোর্টের এন্ট্রেন্স সাত, এদিক দিয়ে আপনারা বের হলেই এই যে এখানে বাসগুলো ওয়েট করতেছে আমাদের জন্য। এই যে বাস স্টপস, না চিনলে কাউকে জিজ্ঞেস করবেন তাহলেই হবে। যে এখানে সবাই উঠতেছে, আমার ফ্রেন্ড আরিফ ভাই ওই যে আমার লাগেজ নিয়ে যাচ্ছে। তো আমরাও এখন বাসে উঠবো, উঠে আমরা চলে যাব দুবাইতে মাত্র পঁয়ত্রিশ দিরহামে। আর এটা যদি প্রাইভেটে যাইতাম তাইলে আমাদের লাগতো প্রায় দশ পনেরো হাজার টাকা লেগে যেত। এই যে লেখা আছে Zayed international airport bus service, এইটা এয়ারপোর্ট এক্সপ্রেস।
এয়ারপোর্ট এক্সপ্রেস আপনাদেরকে ইবনে বতুতা মেট্রো স্টেশনে নামিয়ে দিবে। সেখান থেকে আপনারা খুব সহজেই মেট্রোতে করে দুবাইয়ের বিভিন্ন স্থানে চলে যেতে পারবেন। আমরা যেহেতু অনেক গভীর রাতে এসে পৌঁছেছিলাম দুবাইতে, তাই এখন মেট্রো বন্ধ, আমাদেরকে ট্যাক্সিতে করেই যেতে হবে আমাদের হোটেলে। এখানে অনেক ট্যাক্সিওয়ালাদেরকে পেয়েছিলাম যারা আমাদের বাঙালি, তো তারা আমাদেরকে অফার করলো যে আমাদেরকে দেরা দুবাইতে আমাদের হোটেলে পৌঁছে দিবে, আমাদেরকে মাত্র একশো দশ দিরহাম পেমেন্ট করতে হবে। তো আমরা রাজি হয়ে গেলাম। উনি সাথে অন্য আরেকজন লোককে নিয়ে নিল, সো তিনজন মিলেই আমরা আমাদের হোটেলে চলে আসলাম। আমাদের হোটেলের নাম ছিল Ramada by Wyndham. এটি দেরা দুবাই এলাকায় অবস্থিত একটি চার তারকা মানের হোটেল। দুবাইয়ের বাঙালি এরিয়া খ্যাত দেরা দুবাইয়ের সালাউদ্দিন মেট্রো স্টেশনের খুব কাছেই আমাদের হোটেলের অবস্থান। যেহেতু আমরা সকালে দুবাইতে পৌঁছাবো, তাই আর্লি চেক ইনের জন্য আমরা রিকোয়েস্ট করেছিলাম। তারা বলেছিল খালি থাকা সাপেক্ষে আমাদেরকে আর্লি চেক ইনের জন্য ব্যবস্থা করে দিবে, কিন্তু চার ঘন্টা অপেক্ষা করেও আমরা রুম খালি পাইনি।
প্রায় চার ঘন্টা লবিতে ওয়েট করে আমরা রুম পেলাম। আমাদের রুম হচ্ছে রামাদা। আমরা আর্লি চেক ইনের জন্য রিকোয়েস্ট করছিলাম, ওরা আমাদেরকে বলছিল যে রুম থাকা সাপেক্ষে আমাদেরকে দিবে। তো এই যে একশো চার নাম্বার রুম আমাদের।
এই হলো আমাদের রুম। প্রায় চার ঘন্টা বসে থেকে রুম নিতে হয়েছে। এটার এক রাতের ভাড়া পড়ছে আমাদের সাত হাজার বাংলাদেশি টাকা। এই যে আরিফ ভাই খুবই ক্লান্ত, একবারে অবস্থা খুবই খারাপ, এসেই ঘুমিয়ে পড়ছে। আর এটা হচ্ছে সালাউদ্দিন মেট্রো স্টেশনের পাশেই, দেরা দুবাইতে। মোটামুটি বাজেটের মধ্যে ভালোই, খারাপ না। সাত হাজার টাকায় দুইজন থাকা যাবে। এখানে চা কফি এগুলো দেয়া আছে, কফি মেকার, এদিকে এক বোতল পানি দেয়া আছে, একটা ছোট ওয়ার্ক স্টেশন আছে, কাজ করা যাবে, টিভি দেয়া আছে। আর এইদিকে কি আছে, সেফটি লকার, জুতা, তারপরে রমাদার একটা ব্যাগ দেয়া আছে যদি লন্ড্রিতে কাপড় চোপড় দেই। তারপরে এইদিকে কাপড় চোপড় রাখার জন্য হ্যাঙ্গার, আর এদিকে হচ্ছে আয়রন। এই তো রুমের স্পেসটা মোটামুটি খুবই বড়। আর রুমে হচ্ছে সেন্ট্রাল এসি। ওয়াশরুমটা একটু দেখাই। এই হচ্ছে আমাদের ওয়াশরুম। এখানে ব্রাশ, শাওয়ার জেল এগুলো দেয়া আছে যেগুলো দরকার হয়। এখানে আছে হেয়ার ড্রায়ার, এদিকে আছে হ্যান্ড ওয়াশ। মোটামুটি যা যা থাকার ফোর স্টার মানের একটা হোটেলে মোটামুটি সব আছে। আমার লাস্ট দুবাই সিরিজে অনেকেই আমাকে কমেন্ট করছে যে এই যে উইংসটা, এটা তারা খুঁজে পায় না। এটা মূলত হচ্ছে দুবাইয়ের ডাউনটাউনে, যেমন এটার নাম হচ্ছে উইংস অফ মেক্সিকো। তো এটা লিখে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। আর এটাতে যদি সহজে আসতে চান, এফ থার্টিন বাস নাম্বার, এই বাস দিয়ে আপনারা দুবাই মলের সামনে যে মেট্রো স্টেশন, এই মেট্রো স্টেশন থেকে বের হইলেই বাস স্টেশন পাবেন। পাইলে ওইটা দিয়ে আপনারা এই যে এখানে the palace hotel যে বাস স্টেশন, এই যে সামনে আমার ঠিক আঙ্গুলটার এখানেই, হ্যাঁ এই যে এখানেই the palace হোটেল। এই প্যালেস হোটেলে আসলে আপনারা এখান থেকে অনলি একশো বা ষাট সত্তর মিটারের মতো দূরত্ব, এখানে আপনারা চলে আসবেন। এটাই হচ্ছে মূলত এই যে মেক্সিকো, উইংস অফ মেক্সিকো, এটা এটাকে বলে আর কি। সো সম্ভবত এটার হিস্টোরিটা আমি জানি না কেন এটার নাম উইংস অফ মেক্সিকো হইলো। এটার পিছনে হচ্ছে এই যে বুর্জ খলিফা। গুগল ম্যাপে উইংস অফ মেক্সিকো লিখে সার্চ করলেই পুরোটা পাওয়া যাবে। আর এটা থেকে আপনারা হেঁটে হেঁটে এই যে এই ওয়েতে হেঁটে একদম দুবাই মলের সামনে চলে যাওয়া যাবে একদম এই এটা দিয়ে। আর যাওয়ার পথেও অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। এই যে সামনে যে পুল আছে, এই পুলের অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। আর এটার সামনেই হচ্ছে এই যে দুবাই ডাউনটাউন, এই যে এখানে লেখা আছে visitor parking downtown Dubai.
Burj লেকের পাশ দিয়ে হাঁটতে হাঁটতেই আমরা চলে এসেছি দুবাই মলে অ্যাপেল স্টোরের সামনে। এখান থেকেই বুর্জ খলিফার যে ফাউন্টেন শো, এটা খুব চমৎকারভাবে উপভোগ করা যায়। এই ফাউন্টেন শো বিশ্বের অন্যতম বৃহত্তম কোরিওগ্রাফড ফাউন্টেন শো। পঁচিশটি কালার এবং ছয়শটির বেশি লাইটের মাধ্যমে পুরো ফাউন্টেন শোটি আলোকিত করা হয়। পানির ধারা প্রায় পাঁচশো ফিট উচ্চতায় উঠে যায়, যা পঞ্চাশ তলা বিল্ডিংয়ের সমান।